বছর জুড়ে খাসির চর্বি সংরক্ষণ করার সহজ পদ্ধতিটাই তোমাদের আজ শেয়ার করব। একদম সহজভাবে এই খাসির চর্বি যদি বছর জুড়ে মানে সংরক্ষণ করে রাখো তাহলে কিন্তু একদম খুবই ভালো থাকবে। আর এই চর্বিটা দিয়ে কিন্তু খিচুড়ি বলো, পরোটা বলো, সবজি রান্না, মানে অনেক কিছুই কিন্তু এই মানে চর্বিটা দিয়ে কিন্তু রান্নাটা করা যায়। তাহলে আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও একটি রান্না নিয়ে এসেছি। আমি আজকে তোমাদের কোনো রান্না দেখাবো না, কিন্তু আজকে তোমাদের আমি সংরক্ষণ করা দেখাবো। এখানে আমি এক কেজি মতো খাসির চর্বি নিয়েছি। চর্বিটা কিন্তু আমি এক চামচ ভিনেগার দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিনেগার যদি না থাকে তোমরা লেবুর রস দিয়ে কিন্তু ভিজিয়ে রাখতে পারো। তো অবশ্যই তোমরা এই কাজটা করবা। তারপরে আধা ঘন্টা পর আবার কয়েকবার পানি পাল্টিয়ে কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়ে আসতে হবে। দিয়ে এবার আমি কড়াইয়ে দিয়ে দিলাম। কড়াইয়ে আমি এবার জাল বসিয়ে দিয়েছি। এবার কিন্তু একটু ভালোভাবে নেড়ে নিতে হবে। আমি কিন্তু আগে কিছু অ্যাড করব না, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে চর্বিটা সংরক্ষণ করছি। আগে কিন্তু এইভাবে একটু নেড়ে নিতে হবে। তারপরে একটু হলুদ দিয়ে দিব। দিয়ে এবার কিন্তু চর্বির যে গায়ের এক্সট্রা পানিটা আছে সে পানিটা কিন্তু শুকিয়ে নিতে হবে। আগে কয়েক মিনিট জাল করে কিন্তু আগে পানিটা শুকিয়ে নিতে হবে। পানিটা শুকানোই কিন্তু বোঝা যাবে, যখন উপরে তেল উঠে আসবে তখন কিন্তু জানবা যে পানিটা শুকিয়ে যাবে। আর হলুদটা দিয়ে কিন্তু পানিটা শুকাইতে হবে। মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে। দেখো তেল কিন্তু উঠে আসছে, তার মানে পানিটা কিন্তু আমার কিন্তু শুকিয়ে আসছে, দেখে বুঝতে পারছো। আর চর্বির কালারটাও কিন্তু অনেকখানি চেঞ্জ হয়ে গেছে। তোমরা কিন্তু অনেক বেশি করে কিন্তু এভাবে বছর জুড়ে সংরক্ষণ করতে পারো। আমি কিন্তু অল্প করেই তোমাদের দেখাচ্ছি। এখানে আমি একটা লেবু চিপিয়ে দিব। লেবুর রসটা অবশ্যই দিবা এই পর্যায়ে। আর আমি আগে কিন্তু ভিনেগার দিয়ে কিন্তু চর্বিটাকে ধুয়ে রেখেছি, এটা কিন্তু আগে বলে দিয়েছি। এটা কিন্তু অবশ্যই করতে হবে, তাহলে কিন্তু চর্বির একটা এক্সট্রা গন্ধ থাকে, সে গন্ধটা কিন্তু থাকবে না। আর এ পর্যায়ে লেবুটা দিলে গন্ধ আরোই থাকবে না। দিয়ে এবার ভালোভাবে কিন্তু নেড়ে দিতে হবে। আর এখানে আমি দুই চামচ মতো তেল দিব, সয়াবিন তেলটা। তেলটা অবশ্যই দেওয়া লাগবে, খুব অল্প সামান্য এক চামচ দিলেও হবে, দুই চামচ দিলেও হবে। আমি দুই চামচ তেল দিয়েছি। আবার যারা তেল তোমরা খাবা না তারা কিন্তু না দিলেও দিতে পারো, সমস্যা নাই। আর এখানে লবণ দিয়ে দিলাম, আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আমি এক কেজি চর্বিতে আমি এক টেবিল চামচ করে সবগুলা দিয়েছি।
দিয়ে এবার ভালোভাবে নেড়ে নেব। অবশ্যই কিন্তু এখানে পেঁয়াজ বাটা দেওয়া যাবে না, পেঁয়াজটা কিন্তু ইউজ করা যাবে না, তাহলে কিন্তু সংরক্ষণটা করা যাবে না, বেশি দিন কিন্তু থাকবে না পেঁয়াজটা যদি দেওয়া যায়। আর আমার গলার অবস্থা দেখে বুঝতে পারছো, একটু প্লিজ তোমরা মানিয়ে কিন্তু দেখে নিও। আমার গলার অবস্থা খুবই খারাপ, আমি কিন্তু একটু অসুস্থ। আগের ভিডিওতেও কিন্তু তোমাদের আমি বলেছি, ভয়েস দিতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে, তবুও কিন্তু আমি দিচ্ছি। আর এখানে আদা বাটা আর রসুন বাটা এক টেবিল চামচ আর জিরা বাটা এক টেবিল চামচ, এগুলো দিলে কিন্তু চর্বির কোনো গন্ধ থাকবে না। এই চর্বিটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। একবার হলো এভাবে সংরক্ষণ করে দেখবা, যদি খিচুড়িও রান্না করো এই চর্বি দিয়ে খুবই মজা লাগবে। সবজি যদি রান্না করো তাও তবুও মজা লাগবে। আবার যে তেলটা বের হচ্ছে সে তেলটা দিয়ে কিন্তু পরোটা ভেজেও তোমরা খেতে পারো, বা বিভিন্ন কোনো নাস্তাতে কিন্তু ইউজ করতে পারো এটা। এবার এই পর্যায়ে কিন্তু আমি জালটা নিভিয়ে দেবো। আমার কিন্তু এক জাল হয়ে গেছে, আমি কিন্তু এই চর্বিটা দুই জাল করব, মানে দুইবার জাল করব, তাহলে কিন্তু চর্বিটা ভালো থাকবে। দেখো আমি তার পরাদিন কিন্তু ফিরে এসেছি, কিভাবে জমাট বেঁধে গেছে। যে তেলটা তুললাম এই তেল দিয়ে কিন্তু তোমরা চর্বি ভেজে খেতে পারো। তারপরে এবার জালটা আমি ধরিয়ে দিয়েছি, আমি আর একবার জাল করে নিব। অবশ্যই দুইবার জাল করে নিবা, একদিন জাল করে থুয়ে তার পরাদিন কিন্তু আবার জাল করতে হবে, তাহলে কিন্তু ভালো থাকবে। আর নর্মাল ফ্রিজে তোমাদের আমি বলে দিই এ পর্যায়ে, নর্মাল ফ্রিজে কিন্তু তোমরা একটা কোনো কৌটাতে ভরে রেখে দিতে পারো বা টিফিন কারিতে ভরে রেখে দিতে পারো। তারপরে তোমরা দুই মাস তিন মাস পর পর কিন্তু একবার করে জাল করে নিতে পারো, তাহলে কিন্তু এটা একদম বছর জুড়ে তোমরা খেতে পারবা। দুই তিন মাস কিন্তু কিচ্ছু হবে না। তারপরে যদি মনে হয় তাহলে কিন্তু একবার বের করে একটু জাল করে নিতে পারো, তারপরে আবার দুই তিন মাসের জন্য কিন্তু ধুয়ে দিতে পারো। বছরে দুই একবার জাল করলেই কিন্তু হবে, যদি বছর জুড়ে অনেক দিন মানে প্রচুর যদি সংরক্ষণ করো। আমি অল্প করে সংরক্ষণ করছি, এটা কিন্তু আমার বেশি দিন থাকবে না, খাওয়া হয়ে যাবে। এরকম একটা কৌটাতে ভরে কিন্তু রেখে দিতে পারো। আমার কিন্তু দ্বিতীয় জালটা হয়ে গেছে, আমি কিন্তু জালটা নিভিয়ে দিয়েছি। এবার কিন্তু যখন ঠান্ডা হবে তখন কিন্তু আমি সেই কৌটাতে ভরে রেখে দিব। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।